তে মনে মনে কয় লেগে তো আইতাম চাই না, আইলে যে ফেস লাগবে এটা বুঝিয়ে তো আইতাম চাই না। আচ্ছা এরকম আল্লাহ কত হেবলা আতালগি দেয় কাটা দেখা যাইব, হাতে একটা সেত উঠছে তো তা যতবার আল্লাহ করে তে আরো সিফা দিয়া ধরে। যখন ঈদের নামাজ শেষ হয়েছে লগের বেড়া কয়, ও তুমি কি দেহা দুই হাত আলগি দিতে পারছো না? কাওয়াই কথা আর কইও না, এর আগে মারজানা যা আতালগি দিয়া যেই বিপদে পড়ছিলা হ্যাঁ বলে নিয়ত করছি কেডা আতালগি দেয় দেখা যাইব। নাউজুবিল্লাহ কোন না কেন? তাহলে দেখছেন নি না জানলে কি অসুবিধা দেখছেন নি? না জানলে ঈদের নামাজে জানা যাকে ফেস লাগাইলা, ঠিক নিও? সুতরাং ইসলাম আগে জানতে হবে, দরকার আছে নিও? এর লাগে আল্লাহ কইছে হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে যারা জানে না দুই দল কি সমান? পায় না, কখনোই দুই দল সমান হইতে। এখন আমরা কি এই না জানুন না না জানুন না বুঝছেন না কইন কইলাম পরীক্ষা হইব পরে, আমরা কি না জানুন না জানুন না? কয় না কয় না, মনে করে যদি দোয়ায় কোনো জিগায়, দোয়া কোনো জিগায় তো খাইব ধরা, এর লেগে কেউ স্বীকার করে না। কন না কন যে জানি হুজুর, হইলে আমি আর জিগাইতাম না কেউ কিছু। আমরা কি না জানুন না না জানুন না? দেখছো আবার কইছে, কারণ যে জিগাইতাম না যে কইছে যে, হ্যাঁ এটি কথাই। আমরা ইসলামের কম বেশি তো আমরা কিছু জানি, জানি নাও আমরা জানি। এই জন্য মাসালা হইল, খুব খেয়াল করে শুনেন, চারিজনে বয়াল কলিজার টুকরাটা বস বস হম বস থাক, শাসন লাগতো না বউ, আবার আরেকজন শাসন করে বস না গেলে তো তুই বাচ্চা হাতে বলবি কিন্তু আমিন বলেন, জুড়ে বলেন। এখন এই জানা মাসালা, মাসালা হইল যেই আবাদতরা আল্লাহ ফরজ করছে এই আবাদত সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ কেন তো? নামাজ পড়া পাঁচ ওয়াক্ত নফল না ফরজ? নামাজের মাসালা মাসাইল জানা ফরজ। দেখছেন, আপনি যদি নামাজের মাসালা মাসাইল না জানেন আপনি নামাজ পড়তেন পারতেন না তো, নামাজ পড়তেন পারতেন না তো। এখন বা ফেস লাগছে যে রুকুতে সাজদাত যাইতে আগে কি আডু দেওয়ান না হাত দেওয়ান? কিতা দেওয়ান আগে? হাঁটু দেওয়া না হাত দেওয়া? দুই তারা ফিটা ফিটি লাডি মাটি চক্কাইয়া মক্কাইয়া রেডি হইয়া রয়েছে। আরে হুজুর আছেন খুব চালাক, হুজুরে গিয়াছে গেছে হুজুর তো হুজুরে আইয়াছে গেছে, ও ফিটা ফিটি কি লইয়া? হুজুর হাত লইয়া আডু লইয়া। বুঝলাম না, কয় হাত আগে দেওয়ান না আডু আগে দেওয়ান? এটা লইয়া আমরা ফিটা ফিটি লাইন হইছে। হুজুরে কয় হাত লই আডু লইয়া তো ফেসের দরকার, আগে মাথা দিবে, হ্যাঁ খারাপ তো মাথা হলে দিবেন তো তো সরে, আরে তো ঝগড়ার দরকার কি, তো তো হাতও লাগে না আডুও লাগে না।
আমরা দেশটারে পাইছে ফাগলে পাইছে, যেটি দরকার নাই এইটি লইয়া কুবাকুবি, যেটি দরকার আছে সেইটির ধারে কাছেও কেউ রে পাইছে না, ঠিক কিনা কন? সুরা ফাড়ে না, হ্যাঁ বেড়ায় ওই হাত লই আডু লইয়া লাগিয়া লাইছে, তারপরে গিয়া কুবা কুবি ফাড়া ফাড়ি যাইতে আছে। হ্যাঁ, এই হইলো আমরা দেশের মানুষের খাইচত। নাউজুবিল্লাহ কোনটা কেন? আসলের লোকে খবর নাই, তুই বেড়া, তুই ভাত খাইলে না ভিটামিন, তুই ভিটামিন লইয়া ভিটামিন করস, কিন্তু তুই ভাতের খবর নাই, খালি পেটে ভিটামিন খাওয়ান যাব? তুই নামাজের পরে আনা হইলো বাকি কথা, তুই নামাজে ফরজ চা, তুই আহাকাম আরকান তেরো ফরজ জানোচ্চা, তুই গিয়া সুরা কেরাত ফরজ না, অন্তত পাঁচটা সুরা একজন মানুষের যদি না পারে তে কি নামাজ পড়তে পারবো? অন্তত চার রাকাতের যে ওয়াজিব নামাজ, এর ভিতরে পাঁচটা সুরা কমপক্ষে লাগবো। সুরা ফাতিহা সব রাকাতও লাগবো, আর চার রাকাতও চারটা সুরা লাগবো। এছাড়া আপনি যতটা পাঞ্জাবি গাও দিয়ে আটেন, টুপি মাথার দিয়ে আটেন, আপনি যতই বড় করে মুসল্লি সাজেন, আপনি যতই ফাগড়ি মাথার দিয়া মনে হয় যেন ফেরেস্তা নাজিল হইছে, হুদ্দাক ফাও, এবার সুরা ফারত তুই নামাজ পড়স কীর্তি, এর লেগেতে সবসময় মসজিদ নামাজ পড়ে, ইমামের খেলছে খেলুইলে আর লাগে না, পারে না যে এর লেগে তার লাগে না। নাউজুবিল্লাহ কইতেন না? বৃষ্টি কুয়াশা। হ্যাঁ, সবাই কোন আমিন।
আমিন।
তাইলে যেই আবাদতরা, যেই কথাটা কইতাম, যেই আবাদতরা ফরজ, এই আবাদতের মাসালা মাসাইল জানা নফল না ফরজ? কারণ আপনি নামাজ পড়া ফরজ, আপনি যদি নামাজের নিয়ম কানুন না জানেন, আপনার তো ফরজ নামাজ আদায় হইতো না, তো ফেস থেকে যাবো গা। এই নামাজের ভিতরে আহাকাম আরকান, এই ছেলে এই বসো, আহাকাম আরকান তেরো ফরজ। কয় ফরজ?
তেরো ফরজ।
তো তেরো ফরজের ভিতরে একটা বাদ গেলে নামাজ হইব নি? কথা কয় না, নামাজ হইব নি?
না।
আপনি একটা ওয়াজিব যদি ছুটে আপনি সুসাজদা দিয়া নামাজটারে বাতাল করতেন পারবেন, কিন্তু যদি ফরজ ছুটটা যাই গিয়া আপনি হইতো না। অন্তত আপনি দেইরা ফালা লাগাইলে লাগাইবেন, না লাগাইলে নাই। একটা যেমন তেমন ঘর তুলতেও চার কোনার চারটা ফালা লাগবো নিও, কথা কেনা লাগবো নি? আর আপনি যদি তিনটা ফালা দিয়ে ঘর তুলছেন চান, ঘর কি খারাপ রাখুন যাবো? অথবা একটা যদি ভাঙ্গা জিগা ঘর খারাপ রাখুন যাবো? ওই তিনটা ফালা ছাড়া অন্তত ছোটখাটো একটা ঘর যেমন হয় না, আহাকাম আরকান তেরো ফরজ ছাড়া আপনার নামাজ হয় না। এই জন্য ইমাম সাহেবান ওলামায়ে কেরাম একমত হইছে যে নামাজের জেদ্দুরা জানলে আবাদত বন্দিগি ফরজটি করণ দেব, এদ্দুর এলেম অর্জন করা ফরজ, ঠিক কিনা কন?
আমি খুব খুশি হয়েছি যে আমার আদরের একরামুল হক মুরাদি সে সুন্দর করে তার আম্মায় জায়গা দিছে, গ্রামবাসীরা একত্রিত করছে, সুন্দর করে তারা এই জানার ব্যবস্থা করতে আছে। এটা নাম হলো মাদ্রাসা। সুবহানাল্লাহ কইতেন না? এই মাদ্রাসার ভিতরে আপনারা আইসা জানতে পারবেন যে যারা বয়স্ক তাদের জন্য এরকম একটা ব্যবস্থা থাকা দরকার সব জায়গায়। এক সময় আমরা এরকম পারি নাই, আমাদের এই সুযোগ ছিল না। আমরা মুরব্বীরা অনেক সময় মক্তবে পড়তে পারে নাই, অনেকে গরিব মানুষ ছিল, ছোট থাকতে কামো কাজে লাগিয়ে গেছে গা, লেখাপড়ার আর সুযোগ পাইছে না। কিন্তু এখন যারা বুঝছেন, মুরব্বী হয়েছেন, এখনো মরছেন না, আপনি তো দুনিয়াতে আছেন, আপনি টুকটাক একটু শিক্ষা লান, পাঁচটা সুরাজ কিনে কতক্ষণ লাগে? আপনি ইমাম সাহেব হুজুরের লগে মুয়াজ্জিন সাহেবের লগে খাতির করেন, মাঝে মাঝে আপনারা চা খাওয়ান, বিস্কুট খাওয়ান, আর আপনি আলগা নিরাল বইয়া মানুষে মনে করবো অন্য আলাপ করতে আছেন। আপনি এই ফাহে চারটা সুরা পাঁচটা সুরা মুখস্থ করে লাইবেন, দোয়ায় কুনুতরা, আত্মায় তুরা, তারপরে গিয়া রুকুর তসবিডি, সেজদার তাসবিডি, এটি ফইরা লাইলে আব্বা আপনি থাকতেন না তো দুনিয়া, আপনি তো থাকতেন না, আপনি তো মরে যাবেন, যাইতেই হবে। এর আগে যারা গেছে আসিল তারা নাই, আমরা যারা আছি আমরাও থাকতাম না। এটা সত্য নিও, কথাটা সত্য নেই? তো আপনি সব সময় আপনি যদি না জানেন, আপনি যদি ইসলাম মানতেন পারতেন না, আপনি জিকিরও করবেন, আবার এদিক দিয়ে সুদও খাইবেন, আপনি জিকিরও করবেন, আল্লাহ বিল্লাহ করবেন, ফিরসা হুজুরের মুড়ি দইবেন, আপনি এগুল দিয়ে গিয়ে সেটা ঘুষ খাইবেন, আপনি এগুল দিয়ে মদ খাইবেন। আপনি মনে করছেন ইসলাম খানকাত একরকম, মসজিদ একরকম, বাইরে এলে আরেক রকম। না আব্বা, ইসলাম সব জায়গার ভিতরে আছে, এমন একটা জায়গা নাই যেই জায়গার ভিতরে ইসলাম নাই, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা জানার দরকার আছে, আসেনি? আরে সাহাবায়ে কারাম যখন ইসলাম গ্রহণ করতো নতুন নতুন, তখন নবীজিকে তাই তারে কোরআন শরীফ শিখাও। সুবহানাল্লাহ কইতেন না? কারণ কোরআন শরীফ ছাড়া সে তো নামাজ পড়তে পারবে না। কিন্তু আমাদের এই মসজিদটার ভিতরে অনেকে আছে, আমরা চাইয়া চাইয়া কোরআন শরীফ পড়তাম পারি না। আমি কোনো খোড়া দেওয়ানের লেগে কইছি না, আমি তো আপনার এলাকার মানুষে, আমি তো সিটাং চাইছি না, রাহাইছি না।